হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর সঞ্চিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, মানে অন্য ব্লগ নিয়ে। তাই তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো তোমাদের কাছে সবটা শেয়ার করি। তো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু বলো, যে আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই যে কেমন বৃষ্টি হচ্ছে। তো আমি এখন আছি হচ্ছে ছাদের ঘরে, উপরে আছি ছাদের ঘরে। তো এখান থেকে দেখাচ্ছি যে মাঠের ভিউটা কেমন লাগছে তোমাদেরকে। তো এই দেখো মাঠের ভিউ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশটাও মেঘলা হয়ে আছে। অনেক দূর থেকে মাঠটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমাদের আম গাছে বোল ধরেছে এখন, বারো মাসে আম গাছ। আর এই দেখো আম হয়েছে, কে কে খাবে অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে চলে আসো। এখন অসময়ে আম হচ্ছে, যখন আমের আম সব শেষ হয়ে যাবে তখন আমাদের এখানে আম পাকবে, মানে আমাদের কাছে আমটা পাকবে। তো চলো তাহলে এখন নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে সবটা দেখাই যে কি করছি। চলো, সব বর্মশাই করছে, আমি অবশ্য কিছু করছি না, ওকে দিয়ে সব করাবো, আমি কিছু করবো না। তো কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন বানাবো হচ্ছে কেক ওরিও বিস্কুট দিয়ে। তো এদিকে সব ক্রিমগুলো তোমার বিস্কুট থেকে আলাদা করে নিচ্ছে ভালোভাবে। ওকে দিয়েই করাবো, আমি কিচ্ছু করবো না। এই যে করেছে এতক্ষণ বসে বসে, দেখি ও কী করে। তারপর আর কি ঘরে এসে আমিও ওর সাথে হেল্প করা শুরু করে দিয়েছিলাম। তো আমি আবার বিস্কুটগুলো একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম, কারণ মিক্সচারে তো ওরকমভাবে দেওয়া যাবে না। তাই আমি ভেঙে নিলাম, ভালো করে ভেঙে নিলাম। তারপরে আর কি মিক্সচারের বাটিটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো আবার গুঁড়ি করব ভালো করে মিক্সচারে দিয়ে তোমার একেবারে গুঁড়ো করে নেব। ক্রিমটাও জলে ভেজাচ্ছিলো, দেখো জলের মধ্যে ভিজিয়ে রাখছে। ভিজিয়ে রাখো, ওটা ওই হবে না, গুলবে না জলের সাথে। আর এদিকে আমি পাউডার করে নিয়েছি ওই বিস্কুটের
Mix mix powder.
ইয়েটা। এবার ওর সাথে একটু সামান্য জল দিয়ে ইনো মেশাবো। দুধটা আনতে ভুলে গেছে ও। আর এদিকে ঘরে দুধও নেই। তুমি ঢালো চামচ দিয়ে। ক্রিম লাগিয়েছে, তাই দেখো ক্রিম উঠছে না বলে আবার একটা ন্যাকড়াতে ভালো করে ক্রিমটা মুছে নিল, খালি বলদের মতো। গুঁড়িটা আমি বাটিতে নিয়েও নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু সামান্য মিক্সড করে নেব। এর মধ্যে আমি ইনোটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবে, আঠা আঠা যেমন একটু আঠা আঠা মতো যেন হয় এরকম জল দেবো। একেবারে বেশি ঘোল করে জল দেবো না, তাহলে ঠিক জমবে না আর কি। তো চলো ভালো করে ফাটিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি নাকি করতে পারছি না, তাই আবার কি নিজের হাতে নিয়ে করছে। একদিন করে খাওয়াবে আর সারা জীবন খোঁটা দেবে। হুম, ক্যামেরা ধরছি বলে আমি করছি না, নাহলে করেই দেখতাম। ওইদিকে আবার ক্যামেরাও ধরতে পারে না। না এবার ইনো দাও।
ইনোটা খুলে ওর মধ্যে ভালো দিয়ে দিই, তারপরে ভালো করে আরও ফাটাবো। জলটাও কম দেওয়া হয়ে গিয়েছিলো, এর জন্য আর কি সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ইনোটা দেওয়া হয় কারণ এর মধ্যে অনেকটা খাওয়ার সোডা, বেকিং সোডা অনেক কিছু থাকে। দেখো ইনো দেওয়ার সাথে সাথে কেমন ফুলে যাচ্ছে। চলো তোমাদেরকে একেবারে পরে দেখাই। তারপরে আর কি যেই ঘরে গ্যাস রাখা ছিল সেই ঘরে সব কিছু নিয়ে চলে গেলাম। প্রথমে একটা টিফিন বাটিতে দিচ্ছিলাম, কারণ ওই সেরকম একটা বাটি খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য টিফিন বাটির গায়ে আর কি ভালো করে সাদা তেল লাগিয়ে নিচ্ছিলাম। ভালো করে বর নিয়ে এসেছিলো আর কি সাদা তেল। তার আমাদের বাড়িতে সাদা তেল খায় না, সর্ষের তেল খাওয়া হয়, আর আলাদা করে এর জন্য আবার সাদা তেল আনা হয়েছিল। তাই সাদা তেলটা ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর তোমরা যে সাদা বাটিটা দেখতে পাচ্ছ না, যার মধ্যে আর কি ইয়েটা রয়েছে, ওটা না বাংলাদেশের বাটি, জানো তো। আমার শাশুড়ি নিয়ে এসেছিলো বাংলাদেশ থেকে আসার সময়, কারণ আমার শ্বশুরবাড়ির লোকেরা তো বাংলাদেশ থেকে এসছে এখানে, মানে ইন্ডিয়াতে। তার জন্য আর কি আমি আবার বাটিতে ঢেলেও নিলাম ভালো করে। তো ভালো করে ঢেলে নিয়ে আমি প্রথমে গ্যাসে জল বসিয়ে দিয়েছিলাম একটা হাঁড়ির মধ্যে, জলটা ফুটছিল। তারপরে আর কি এই বাটিটা দিয়ে দেবো, যেটা ভাবে ভাবে হবে। আর তার জন্য আমি বসিয়েও দিয়েছিলাম। আর ওদিকে আমার শ্বশুরমশাই বাড়ি এসেছিলো, তাই একটু ওদিকে চলে গিয়েছিলাম, আর দেখা হয়নি, তাই একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। তারপরে আর কি কেকটা নামিয়ে নিয়ে, আর কাজের সময় না কোনো জিনিস দেখবে খুঁজে পাওয়া যায় না, তার জন্য আমি চাকুনি না পেয়ে চামচের আর কি কোনা দিয়ে শুরু করে দিয়েছিলাম আর কি কেকটা ওঠানোর চেষ্টা করছিলাম। তো এদিকে না কেকটা উঠিয়ে যেই তলায় লেগেছিলো বাটিটায়, সেটা আবার খেতে বেশি টেস্ট লাগছিলো আমার।
ঢালু ও আগে থেকে দেখছে আমরা কেক খাচ্ছি, তাই আয় তোকে এক টুকরো দেবো, আয়। কেমন হয়েছে বলো? নরম হয়েছে, সফট? তাহলে আমার হাতে জাদু আছে বলতে হয় নাকি? তো আর কি আমরা তাহলে কেক খেয়ে নিই। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা কি বিষয় নিয়ে ব্লগ করলাম আর কি, কেক বানানো নিয়ে। তো আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, তো আমাদেরকে ভালো, আমাদের কাছে ভালোই লেগেছে। পরে আর একদিন বানাবো, সামনে ভাইয়ের মানে আমার দেওরের জন্মদিন, সেদিন আবার করবো, ওর জন্য বাড়িতেই কেক করবো ভেবেছি। তো তোমাদের কেমন লেগেছে ভালো আমাকে কিন্তু অবশ্যই বলো, আর কোন ফ্লেভারের কেক খেতে তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। বাই।